নমস্কার, আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল। আজকে বাম তথা সিপিআইএমের একজন নেত্রীর কথা বলবো। সেই মেয়েটির যে সংগ্রাম, রাষ্ট্রকে বাঁচানো, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী উনি, সে কীভাবে ওনার জার্নিটা, এই রাজনৈতিক জার্নি আজকে এসেছে তার কথা একটু বলবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ওনার নাম মীনাক্ষী মুখার্জি। দু হাজার সাত সাল থেকে দু হাজার এগারো সাল, এই সময়কালে বামফ্রন্ট তথা সিপিআইএম কর্মীদের ওপর আক্রমণ নেমে আসে, বহু মানুষ মারা যান। এবং এখনকার যিনি সরকার চালাচ্ছেন মমতা ব্যানার্জি, উনি তৃণমূলের সরকার দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয় বাংলায়। দু হাজার এগারো সালের পর থেকে পোস্ট পোল ভায়োলেন্সও হয়েছে এবং দেখা গেছে যে দু হাজার সাত সাল থেকে দু হাজার এগারো সাল এবং এগারো সালের পরেও ম্যাক্সিমাম আক্রমণটাই বিরোধী। এগারো সালের পরে তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তৃণমূলের সরকার, বিরোধীদের ওপরই আক্রমণ বেশি এবং বিরোধী বলতে সিপিআইএম তথা বামফ্রন্টের ওপর, বামফ্রন্টের কর্মীদের, সমর্থকদের ওপরই বেশি আক্রমণ নেমে এসছে বিভিন্ন জেলাগুলিতে। আর এই আক্রমণের জন্যে মানুষ আতঙ্কে ভুগছিল। হ্যাঁ, আতঙ্কেই বলবো, কেননা যেভাবে অত্যাচারিত হয়েছে সিপিআইএম তথা বামেদের কর্মীরা, সমর্থকরা, নেতারা, এই আতঙ্ক কাটিয়ে আজকের দিনে ফিরতে যার ভূমিকা অসামান্য, সেই ছোট্ট মেয়েটি মীনাক্ষী মুখার্জি। আজকে ওর কথা কিছুটা বলবো, শুনুন এই প্রতিবেদন। মীনাক্ষীর জন্ম উনিশশো চুরাশি সালে পশ্চিম বর্ধমান জেলার কুলটিতে নিম্নবিত্ত একটি পরিবারে। অভাবেই কেটেছে জীবন, বাবা মা কষ্ট করে তাকে বড় করেছেন। ছোটোবেলায় কুলটিতে স্কুল জীবনের পড়াশোনা সম্পূর্ণ হয়। তারপর আসানসোলে বানোয়ারিলাল ভালোটিয়া কলেজে গ্র্যাজুয়েশন নেন। এরপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার ডিগ্রি অর্জন করেছিলেন। তারপরে সে পারত সুখে সংসার জীবন কাটাতে এবং একটা চাকরি তার কাছে কোনো ব্যাপার ছিল না।
কিন্তু রাষ্ট্রবিজ্ঞান পড়তে পড়তে মেয়েটা কখন নিজেকে রাষ্ট্র নির্মাণের কাজে সঁপে দিয়েছিল সে হয়তো নিজেও বুঝে উঠতে পারেনি। পুলিশের লাঠির আঘাত, কাঁদানে গ্যাস, কারাবাস কোনো কিছু থেকেই বাদ যাননি তিনি, কিন্তু তাকে দমাতে পারেনি কেউ। চোখের সামনে দেখেছেন সহযোদ্ধার মৃত্যুও, তবু মেয়েটি দমেনি। তার নেতৃত্বের জন্যই হতাশা কাটিয়ে লক্ষ লক্ষ মানুষ আবার আশার আলো দেখেছেন। এর আগেই বলেছিলাম যে দু হাজার সাত সালের পর থেকে আতঙ্কে মানুষ ভুগছিল গোটা বাংলায়। সেই আতঙ্ক কাটিয়েছে এই মীনাক্ষী। তাকে ঘিরেই বাঙালি স্বপ্ন দেখেছে বাংলার নবজাগরণের এবং শিল্পায়নের। দুর্নীতি, বেকারত্ব, ধর্ষণমুক্ত বাংলা নির্মাণ করার জন্য তারই ওপর ভরসা করে আছে বাংলার মানুষ। একদিন ব্রিগেডের মাঠে মঞ্চে উঠে বলেছিল, এটা টেস্ট ম্যাচ, ওয়ানডে কিন্তু নয়। নেত্রীর সেই বার্তা নিয়েই বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ মানুষ সেদিন ফিরে গিয়েছিলেন এবং ধীরে ধীরে নিবিড়ভাবে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন। এখন শুধু সময়ের অপেক্ষা। প্রতিবেদন, নিউজ সাত দিন বাংলা।